করে রাতে আর এই দাদা দশ
ওসব নয়, ছাড়ে দে বাবু।
মায়া মায়া। তোমার ঘাড় ব্যথা হয় না? কোনো সময় ঘাড় ব্যথা হয়, তাই না? অস্থির লাগে, গরম লাগে, শরীর অসহ্য লাগে, তাই না? হ্যাঁ, বসে উঠলে কোনো সময় চোখ চোখ জ্বলে, চক্কর মারে, চোখ জ্বলে। হ্যাঁ, তোমার মাছ মাংস চর্বি ডিম বেগুন এগুলো কম খাও। তোমার মাছ মাংস খাওয়া যাবে না, গ্যাস কম উপরে উঠে যাবে, প্রবলেম হয়ে যাবে।
ওই ছাড়বে।
আচ্ছা, একটু জল টলের কাছ কিছু রাখেন, গরম গরম জল। আর ধন্যবাদ, প্রণাম। বিয়াল্লিশ নম্বর ওয়ার্ড চয়ন পাড়া যুব সংঘ, এখানে মাসের প্রথম রবিবার করে এই ফ্রি ক্যাম্পটা করা হয়। সকলকে সময়সূচি জানার একটু অনুরোধ করছি। মাসের প্রথম রবিবার করে সকাল নটা থেকে ক্যাম্পটা শুরু হয়, যতক্ষণ পেশেন্ট থাকে ততক্ষণ চলবে। সকলে একটু সময়সূচিটা মনে রাখবেন, সকাল নটা থেকে দুপুর পর্যন্ত ফ্রি ক্যাম্পটা করা হয়। সকল গরিব বাবা মা এবং ভাই বোনদের সাথে যারা যারা আসার ইচ্ছুক অবশ্যই আসবেন। ধন্যবাদ। জি বার ওষুধটা খাওয়ার আগে পরে পান সুপারি খাবেন না। হ্যাঁ দাদা, নাম বল।
বীরেন্দ্র রায়।
বয়স?
বয়স পঞ্চাশ।